Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটি আমার প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আগের ভিডিওতে আমি তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের নমুনা প্রশ্নোত্তরের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে রায়মার্টিনের প্রশ্নগুলো আছে তার উত্তর সম্বন্ধে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি প্রথম যে চ্যাপ্টারটা আছে, অর্থাৎ প্রথম পেজটা Bankura Christian college collegiate school এর চ্যাপ্টারের বা এই পেজের প্রশ্নগুলো উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। জ্বর হওয়ার সময় রোগীরা রোগীর উষ্ণতা শরীরের উষ্ণতা পাওয়া গেল চল একশো চার ডিগ্রি ফারেনহাইট। তাহলে সেলসিয়াস স্কেলে মাপলে ওই পাঠের মান কত হবে? চল্লিশ ডিগ্রি। কারণ কি আমরা সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন এই ফর্মুলাতে আমরা যদি বসাই, আমাদের একটা ফর্মুলা কী ছিল না সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। এই ফর্মুলাতে আমরা যদি এফের জায়গায় একশো চার বসাই তাহলে দেখতে পাবো কি সি এর মান চল্লিশ ডিগ্রি বেরোবে, তাহলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরে প্রশ্ন, পদার্থের বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত অবস্থায় পরিবর্তনের নাম কি? ঘনীভবন। এল টু ও থ্রি যৌগে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা কত? দুই। Potassium sulphate K plus S O four two minus ion আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত কি? কে টু এসও ফোর। জলে দ্রাব্য ভিটামিন কোনগুলি? বি ও সি। আর এ ডি ই কে এই ভিটামিনগুলো আমাদের স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয়। রক্তাল্পতা রোগ হয় যার প্রভাবে, সেটা হচ্ছে লোহা। এসআই পদ্ধতিতে তাপের একক কি? জুল। লেড ক্লোরাইডের লেডের সংকেত, লেডের যোজ্যতা দুই। মানুষের লোহিত রক্তকণিকায় ড্যাশ নামক প্রোটিন থাকে, হিমোগ্লোবিন। মাটির কলসির জল ঠান্ডা হয় কেন? এটা তোমাদের রায়মার্টিন বইয়ের পনেরো নম্বর পেজে পেয়ে যাবে। মাটির কলসির জল সাধারণত ঠান্ডা হয় কারণ লীনতাপ, অর্থাৎ মাটির ফুটো, অর্থাৎ মাটি মাটির কলসিতে যে ফুটো থাকে সেই ফুটো দিয়ে জলটা দেহের ওই মাটির কলসির বাইরে বেরিয়ে আসে এবং মাটির কলসির জলটা ওই ফুটো দিয়ে যে বেরিয়ে আসা জল আমাদের বাষ্পীভূত হওয়ার জন্য মাটির কলসি থেকে লীনতাপ গ্রহণ করে বাষ্পীভূত হয়, তার ফলে মাটির কলসির জলটি ঠান্ডা হয়। এরপরের প্রশ্ন যে ক্লোরিন পরমাণুর প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? না, ক্লোরিন পরমাণুর ভর সংখ্যা আমরা জানি পঁয়ত্রিশ, তার তাহলে ক্লোরিন পরমাণুর সংকেত কি? ক্লোরিন পরমাণু চিহ্ন যদি আমরা বলি সিএল সতেরো পঁয়ত্রিশ, তাহলে এটা হচ্ছে আমাদের ইলেকট্রন প্রোটন সংখ্যা। আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরোটি হয়, কারণ ইলেকট্রন আর প্রোটন সমান হয়। ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, আর নিউট্রন সংখ্যা কী হবে? পঁয়ত্রিশ মাইনাস সতেরো অর্থাৎ আঠেরোটি। তার নিউট্রন সংখ্যা হচ্ছে আঠেরো, ইলেকট্রন সংখ্যা পনেরো সতেরো এবং প্রোটন সংখ্যা সতেরো, আর ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ।
একজন নিরামিষ ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তুমি কোন কোন খাদ্যের জন্য নাম বলবে? একজন নিরামিষ ভোজীকে আমরা সাধারণত দুধ, মাছ, ডিম ও মাংস জাতীয় খাবার, এরা হচ্ছে কি, এরা হচ্ছে আমিষ ভোজীর জন্য। এবং দুধ, দই, চিজ, মাখন তোলা দুধ, পনির, কাঁকড়া, এই সকল খাবারগুলো সাধারণত নিরামিষভোজীদের বলা হয়। তাছাড়া আমাদের যে খাবারগুলো আমাদের নিরামিষভোজীদের জন্য বলা হয় সেগুলো হচ্ছে মটরশুঁটি, শিম এবং ছানা, পনির, দুধ, এই যে খাবারগুলো, এই খাবারগুলো সাধারণত নিরামিষভোজীদের। উদ্ভিজ্জ খাবার যেমন পালং শাক, জোয়ার, বাদাম, চিজ ইত্যাদি, মাখন, এই সকল খাবারগুলো কিন্তু আমাদের নিরামিষভোজীদের জন্য এই খাবারগুলো বলা হয়। তো এই ছিল বাঁকুড়া খ্রিস্টান কলেজের প্রশ্নের, বাঁকুড়া খ্রিস্টান কলেজিয়েট স্কুলের প্রশ্নের উত্তর। তো পরবর্তী ভিডিওতে আমার দ্বিতীয় নাম্বার যে পেজটা আছে সেই পেজটা নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।